আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে, এটা কি আউশের মুড়ি?
আউশের মুড়ি, লাল মুড়ি।
আউশের লাল মুড়ি নেওয়া হচ্ছে। এটা হচ্ছে, না না, নরম হবে না, একদিনে নরম হয়?
কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না। তো এটা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে কেনা হচ্ছে মুড়ি মুরকি। পহেলা বৈশাখের বাংলা নববর্ষের বাজার করা হচ্ছে। কি? এটা মুরকি, এটা খাগড়াই। আর মুরকি কোনটা?
এই যে লালটা। দেখাবো?
বাতাসা, হ্যাঁ, কই দেখি একটু। ও, এটা হচ্ছে আমরা বলি উখড়া।
উখড়া।
উখড়া। এটা হচ্ছে উখড়া, গুড়ের উখড়া। আর এটা হচ্ছে কি?
খাগড়াই।
খাগড়াই। আর এটা হচ্ছে বাতাসা। বাতাসা, সব চিনি, গুড় আর চিনি। তো এগুলা কিনা হবে। এটা হচ্ছে চিড়া।
চিড়া 80 টাকা কেজি।
তো এইটা নেওয়া হবে হাফ কেজি। এই যে আমাদের ক্লাবে খাওয়া হবে পয়লা বৈশাখ উপলক্ষে। তো এই মুড়ির সাথে এই খাগড়াই আর ওই যে ওখানে আছে উখড়া, তো সব মিশায়া খাওয়া হবে। বাতাসা নিবা না আম্মা?
বাতাসা চিনি বেশি, খরচ বেশি। বাতাসা আমার হচ্ছে লাড্ডু।
কিসের লাড্ডু? দিয়ে ওই লাড্ডু কেউ খাবে না, বাইরের করা খাবে না।
লাড্ডু খাবে না?
ওই দেখো চাল ভাজা, ওটা চাল ভাজা না?
চাল ভাজা।
550 টাকা নেন তো।
তাহলে তুমি ই করো, একটা চানাচুর লাও, ওটার মধ্যে চানাচুর দিয়ে দিবা।
ওজন করে চানাচুর।
হ্যাঁ, ওগুলাই চানাচুর লাও।
হাফ কেজি চানাচুর।
হ্যাঁ। তো এখানে আমাদের কেনাকাটা শেষ।
হাফ কেজি দিলাম যে।
ওটা আছে, এটা আলাদা, এটা আবার এক পোয়া দেন তো তাহলে।
আমাদের কেনাকাটা শেষ পয়লা বৈশাখের। সবাইকে আগাম নববর্ষের শুভেচ্ছা।